আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে। অনেক সুন্দর একটা আবহাওয়া, বেশ ভালোই লাগছে। আষাঢ় মাস পড়তেই গাছের পরিপক্ক সব কাঁঠালগুলো কাটা হয়েছে, এখন একটার পর একটা পাকছে। জ্যৈষ্ঠ আষাঢ় মাস মানে ঘরে তো আম কাঁঠাল থাকবেই। এই কাঁঠালটা যমজ কাঁঠাল, দুটো কাঁঠাল একসাথে হয়েছে। একটা কাঁঠাল আমি আমার মা খেয়েছি, এটি আমার বোন নাকি একাই পুরোটা খাবে। আজ আমি দেখব ও একা কাঁঠালটি খেতে পারবে কি পারবে না। আচ্ছা, আপনাদের কাছে কোন ধরনের কাঁঠাল ভালো লাগে? আপনি কি একটা কাঁঠাল একা খেতে পারবেন? কাঁঠালটা আসলে খুবই সুস্বাদু ছিল। ও খেতে খেতে বলেছে কাঁঠালটা খুবই মিষ্টি ছিল। কাঁঠালের মিষ্টি ঘ্রাণ আমাকে বরাবরই বিমোহিত করে। আর কাঁঠালের সাথে মুড়ির কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে। কাঁঠাল মুড়ি ছাড়া আমি চিন্তাই করতে পারি না। আমাদের ঘরে সবাই আসলে এভাবে খেতে পছন্দ করে। কাঁঠাল পুষ্টি সমৃদ্ধ ফল। এতে আছে thiamine, riboflavin, calcium, potassium, iron, sodium, zinc সহ বিভিন্ন প্রকার পুষ্টি উপাদান। অন্যদিকে কাঁঠালে প্রচুর পরিমাণে আমিষ, শর্করা ও ভিটামিন থাকে, যা আমাদের দেহের জন্য বিশেষ উপকারী। কাঁঠালে চর্বির পরিমাণ নিতান্তই কম। অনেকে চিন্তা করতে পারে যে কাঁঠাল খেলে হয়তোবা মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে এরকম কিছুই হয় না। এই ফল খাওয়ার কারণে ওজন বৃদ্ধির আশঙ্কা কমে যায়। কাঁঠাল পটাশিয়ামের উৎকৃষ্ট উৎস, এজন্য কাঁঠালে উচ্চ রক্তচাপের উপশম হয়। কাঁঠালে প্রচুর ভিটামিন এ আছে, যা রাতকানা রোগ প্রতিরোধ করে। এছাড়াও অনেক উপকারিতা রয়েছে কাঁঠালে। কিন্তু কাঁঠাল সবার প্রযোজ্য নয়। যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, অনেক দিন ধরে ডায়াবেটিস বেড়ে আছে, তারা কাঁঠাল এড়িয়ে চল চলবেন। যদি ডায়াবেটিস রোগীদের ডায়াবেটিস কন্ট্রোলে থাকে, তাহলে কিন্তু দুই এক কোয়া পরিমাণ কাঁঠাল গ্রহণ করা যায়। আবার গর্ভাবস্থায় কখনো কাঁঠাল বেশি পরিমাণে খাওয়া উচিত নয়, তাহলে গর্ভবতী মায়েদের বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। দেখতে দেখতে সুরাইয়া কাঁঠালটা পুরো শেষ করে ফেলেছে। ও ওর কথা রেখেছে। আসলে দুপুরবেলা ছিল, ওর প্রচণ্ড ক্ষুধা লেগেছে, সেই কারণে ও কাঁঠালটা পুরো খেতে পেরেছে। আর ও চ্যালেঞ্জটা বেশ উপভোগ করেছে এবং সব কাঁঠালগুলো খেয়েছে। আসলে কাঁঠাল খাওয়ার খাওয়ার মজাটাই আলাদা। সিজনাল ফল, আম, কাঁঠাল, জাম এসবই এখন বেশি বেশি খেতে ভালো লাগে। আজ এ পর্যন্তই। জানাবেন আপনি কখনো একটা কাঁঠাল একা খেয়েছেন কি না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট সেকশনে লিখুন যে আপনার কাছে কাঁঠাল কেমন লাগে।